অপশান বি সঠিক উত্তর। তাহলে পাঁচশো তিরিশ পার্সেন্ট দেড়শো, পাঁচশো আর দেড়শো কত হচ্ছে ছশো পঞ্চাশ, মিলছে? অপশান বি সঠিক উত্তর। কতক্ষণ লাগলো? এই ধরনের শর্টকাট ট্রিক্স শিখতে হবে, তাহলে খাতা পেন লাগবে না, মুখে মুখেই হবে। ওকে, হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে ম্যাথের ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে ম্যাথের ক্লাসে পিএসসি ক্লার্কশিপে আসা কিছু অঙ্কের শর্টকাট ট্রিক্স দেখাবো, যে অঙ্কগুলো একদম শর্টকাটে হতে পারতো, কিন্তু জানা না থাকা সত্ত্বে কিছু কিছু ক্যান্ডিডেট সেই অঙ্কগুলো কিন্তু লং প্রসেসে করে এসছে, যার জন্য কিন্তু তার সময়টা একদম শর্ট হয়ে গেছে। তো সেক্ষেত্রে আজকে যে ফার্স্ট অঙ্কটা দেখাবো, এই অঙ্কটা একদম সোজা, কিচ্ছু নেই। এই লাস্টে যে সংখ্যাটা আছে সেই লাস্টের সংখ্যাটা লিখে দিতে হবে, আর সামনে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা ততগুলো শূন্য হবে দিয়ে, আর এই দুটো বিয়োগ করতে হবে, নশো পঁচানব্বই আর নশো নিরানব্বই যদি বিয়োগ করো চার হবে। দেখো এটা আরও সোজা, এটাকে আমাকে ক্যালকুলেশন করতে হবে না। এটা যদি দশ থেকে চার বাদ দাও মানে ছয়, লাস্টে ছয় হবে, তাহলে সেক্ষেত্রে উত্তর দেখতে হবে ছয় কোথায় আছে, একটা সংখ্যাতে আছে, মানে অপশান বি ক্লিক করে দিয়ে বেরিয়ে যাব। এর জন্য কিন্তু এতটা সময় ব্যয় করতে লাগে না, ঠিক আছে, মুখে মুখে হবে, ঠিক আছে, প্রসেসগুলো জানতে হবে, না হলে কিন্তু তুমি সময়ে অঙ্কটা করে আসতে পারবে না। সময়ে অঙ্ক না করে আসলে অঙ্ক করা মানে বেকার, এক নম্বর পাওয়ার থেকে এক নম্বর তোমার চলে যাবে যদি সময়ে না অঙ্কটা করতে পারো। নেক্সট যে অঙ্কটা আছে সাতান্ন নম্বরে, একটি সংখ্যা পঁয়ত্রিশ পার্সেন্ট হ্রাস পেলে তিনশো পঁচিশ হয়। তাহলে সংখ্যাটার পঁয়ত্রিশ পার্সেন্ট বলেছে, পঁয়ত্রিশ বাই একশো করবো আমরা, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ কুড়ি শ, আমাদের আসছে সাতের কুড়ি। তাহলে যদি কুড়ি সংখ্যা হয় এর থেকে সাত বিয়োগ যায় তাহলে হবে তেরো। তেরো, এই তেরোর ভ্যালু বলে দিয়েছে তিনশো পঁচিশ, এর কত গুণ বেশি আমরা যদি করি তাহলে তেরো পঁচিশ হয়ে যাচ্ছে তিনশো পঁচিশ, মানে পঁচিশ গুণ বেশি। তাহলে প্রথমে আমাদের সংখ্যাটা বার করে নিতে, সংখ্যা বার করে নিতে গেলে এখানে তো কুড়ি বেরিয়েছে, কুড়ির পঁচিশ গুণ যদি করো তাহলে বেরিয়ে যাচ্ছে সংখ্যাটা হচ্ছে, যে সংখ্যাটা সেটা হচ্ছে পাঁচশো। ওকে, এবার কি বলেছে ছশো পঞ্চাশ করতে হবে, পাঁচশো থেকে ছশো পঞ্চাশ কতটা বেশি, দেড়শো বেশি, দেড়শো বেশি, তাই তো? তাহলে এই পাঁচশোর কত পার্সেন্ট হলে এখানে দেড়শো হবে সেটা বলতে হবে। পাঁচশো যদি আমরা তিরিশ পার্সেন্ট করি ঠিক তিন পাঁচ পনেরো, দেড়শো হচ্ছে, ঠিক আছে, তাহলে অপশান বি সঠিক উত্তর। তাহলে পাঁচশো তিরিশ পার্সেন্ট দেড়শো, পাঁচশো আর দেড়শো কত হচ্ছে ছশো পঞ্চাশ, মিলছে? অপশান বি সঠিক উত্তর। কতক্ষণ লাগলো? এই ধরনের শর্টকাট ট্রিক্স শিখতে হবে, তাহলে খাতা পেন লাগবে না, মুখে মুখেই হবে। ওকে, আচ্ছা next question, next question eighty নাইনের কোশ্চেন, একদম সোজা পদ্ধতিতে, এত বড় অঙ্ক করতে হবে না, একদম সোজা পদ্ধতিতে কিভাবে হবে। একটি ফ্যানের ধার্য মূল্য হচ্ছে এক হাজার পাঁচশো টাকা, ওই ধার্য মূল্যের ওপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া হলো। সবসময় পার্সেন্টেজকে টার্গেট করার চেষ্টা করবে, তাহলে দেখবে অঙ্ক সোজা হবে। পাঁচ কুড়ি শ মানে হচ্ছে একের পাঁচ। ওকে, এবার যদি আমরা এখানে লিখি এমআরপি, এমআরপি আর এসপি, আমাদের যদি পাঁচ টাকা এমআরপি হয়, এক টাকা ডিসকাউন্ট হয়, তাহলে সে সেলিং প্রাইস হচ্ছে চার টাকা। বোঝাতে পারলাম? সেলিং প্রাইস আমাদের হচ্ছে চার টাকা। এবার কি বলেছে, ওই ফ্যানটির ধার্য মূল্য মানে এমআরপি মানে এই যে পাঁচের ভ্যালু এখানে বলে দিয়েছে পনেরোশো, কত গুণ বেশি? তিনশো গুণ বেশি, তিনশো গুণ বেশি হয়ে গেল। এবার আমাদের সেলিং প্রাইসটা বার করব। সেলিং প্রাইস হচ্ছে চার, মানে তিনশো গুণ মানে বারোশো টাকা, বারোশো টাকা আমাদের সেলিং প্রাইস হচ্ছে। এর ওপর আরও কত পার্সেন্ট ছাড় দিলে তবে এগারোশো চার টাকা হবে। তাহলে বারোশো থেকে এগারোশো চার যদি বিয়োগ করি তাহলে নাইনটি সিক্স, ঠিক আছে। তাহলে বারোশোর কত পার্সেন্ট, বারোশোর কত পার্সেন্ট হচ্ছে আমাদের নাইনটি সিক্স, তাহলে এইট পার্সেন্ট, আট বারং ছিয়ানব্বই মানে নাইনটি সিক্স, মানে অপশান এ সঠিক উত্তর। মুখে মুখে হবে তো? দেখো এর থেকেও সোজা প্রসেস আছে। যখনই আমাদের এই যে বেরিয়ে যাবে বারো বা বারোশো, সেখানে কিন্তু এই আটের গুণিতক, ঠিক আছে, এরকম একটা প্রসেস আছে, যে প্রসেসটা আমি তোমাদের এখন বললে মাথার উপর দিয়ে যাবে। ক্লাসগুলো ফলো করো, প্রত্যেকদিন রাত নটায় আসে, অধ্যায়ভিত্তিক যখন ক্লাস করাবো এই প্রসেসগুলো তখন তোমাদের বলে দেবো, ঠিক আছে। তো এইভাবে কিছু কিছু অঙ্ক শর্ট প্রসেস হয়, যেগুলো আমরা জানি না বলে পরীক্ষা হলে অনেকটা সময় নেয় এবং মনে হয় এক্সামিনার অনেক বড় অঙ্ক দিয়ে দিয়েছে, ঠিক আছে। চলো নেক্সট, চলো নেক্সট যে অঙ্কটা দেখতে পাচ্ছ একদম সাঁইত্রিশ নম্বর অঙ্কটা, এটা ট্রেনের অঙ্ক, মুখে মুখে এই অঙ্কটা হয়ে যায়, এই অঙ্কের জন্য খাতা পেন লাগে না। দুশো চল্লিশ মিটার লম্বা একটি ট্রেন চব্বিশ সেকেন্ড লাগে। দুশো চল্লিশকে আমরা যদি চব্বিশ দিয়ে ভাগ করি তাহলে আমাদের দশ তোমাদের মিটার পার সেকেন্ড, মানে এক সেকেন্ডে যায় দশ মিটার। এবার কি বলবো, ট্রেনটি ছশো পঞ্চাশ মিটার লম্বা প্লাস সরি ট্রেনটি দুশো চল্লিশ মিটার লম্বা, প্ল্যাটফর্মটি ছশো পঞ্চাশ, তাহলে দুশো চল্লিশের ছশো পঞ্চাশ কত হচ্ছে এইট নাইন জিরো, তাই তো, ছয় দুই আট নাইন জিরো। তাহলে একে যদি আমরা দশ দিয়ে ভাগ করি তাহলে বেরোবে আমাদের এইট নাইন। তোমাদের অপশান বি সঠিক উত্তর। মুখে মুখে অঙ্কগুলো হয়, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন দেখে নিই। নেক্সট কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ, একদম শর্টকাটে হবে। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেনটা দেখতে পাচ্ছ থার্টি এইট এরটা, ওকে। কি বলেছে, Father is to son, father হচ্ছে সাত আর সন হচ্ছে তিন, মানে একজন ব্যক্তি ও তার পুত্রের বয়স অনুপাত সেভেন is to three, তাদের গুণফল বলেছে। তাহলে সেভেন এক্স গুণ থ্রি এক্স মানে এক্স স্কোয়ার সমান সমান একুশ, ওকে। তাহলে একুশ এখানে বেরিয়েছে, একুশের মান এখানে বলে দিয়েছে সেভেন ফাইভ সিক্স। আমাদের কত গুণ বার করতে বলছে, কত গুণ বেশি, সেটা হচ্ছে থার্টি সিক্স, থার্টি সিক্স গুণ বেশি। তাহলে এক্স স্কোয়ার সমান সমান হয়ে গেল থার্টি সিক্স, তাহলে এক্স মানে হয়ে গেল রুট ওভার থার্টি সিক্স মানে ছয়। তাহলে আমরা এখান থেকে এক্সের ভ্যালু ছয় পেয়ে গেলাম, ওকে। তাহলে এই যে সাত বলেছে, এইখানে একটু দেখিয়ে দিই, সাত বলেছে, সাতের ছ গুণ যদি করো ছ সাতে বিয়াল্লিশ বর্তমান বয়স, ঠিক আছে, আর এখানে তিন, তিন সাত তিন ছয় আঠেরো, আঠেরো, ওকে। এবার কি বলছে, ছয় বছর পর মানে বিয়াল্লিশের সঙ্গে আরও ছয় যোগ হবে, এই বিয়াল্লিশটা হচ্ছে বর্তমান বয়স আর আঠেরোটাও বর্তমান, আঠেরোর সঙ্গে ছয় যোগ হবে। তাহলে যদি ফাদার বলে, ফাদার is to সন, ফাদারের হচ্ছে আটচল্লিশ ছ বছর পর, আর এখানে হচ্ছে চব্বিশ সনের, এটা যদি কাটাকুটি করো টু is to one বেরোবে, টু is to one মানে অপশান বি সঠিক উত্তর। এখানে এক্সামিনার আরেকটু যদি তোমাদের কনফিউজ করার জন্য ওয়ান is to two দিয়ে দিত অপশানটা, তাহলে আরও প্রায় টেন পার্সেন্ট ক্যান্ডিডেট ভুল করে চলে আসতো, সেটাও কিন্তু এক্সামিনার কারুকার্যটা করেনি, ঠিক আছে। বাট কিছু কিছু এক্সামিনার এগুলো করে দেয় যারা অঙ্ক সেট করে। চলো নেক্সট, চলো নেক্সট একটা কোশ্চেন সুন্দর একটা, যেখানে কি বলেছে নৌকা স্রোতের। দেখো নৌকা স্রোতের আমি তোমাদের বলি সব সময় ছক করে করবে, ঠিক আছে। এই যে ছকটা মনে রাখবে, তাহলে নৌকা স্রোতের অঙ্ক চুটকিতে হবে, অনুকূল আর এটা প্রতিকূল, আর এই জায়গাটা হচ্ছে স্থির জল, এটা হচ্ছে স্থির আর এটা হচ্ছে স্রোত। একটু লেখাগুলো অস্পষ্ট কারণ মাউস দিয়ে লিখছি তো, একটু ম্যানেজ করে নেবে। দেখো কি বলেছে, পনেরো কিমি পার ঘন্টা স্থির জলে, মানে এখানে পনেরো কিমি পার ঘন্টা, ওকে, এটা পনেরো, আর স্রোতের হচ্ছে এখানে তিন বলে দিয়েছে, তিন, তাহলে এখানে অনুকূল বলেছে, তাহলে পনেরো আর তিনে আঠেরো, এক ঘন্টায় আঠেরো কিমি যেতে পারবে এই নৌকাটা। তাহলে যদি বলে ষাট মিনিটে যাচ্ছে আঠেরো কিমি, একে কত আঠেরো বাই ষাট, এবার বারো মিনিটে কতটা যাবে বারো, তাহলে পাঁচ বারো ষাট, যদি আঠেরোকে পাঁচ দিয়ে করো, আঠেরোকে পাঁচ দিয়ে করো, তাহলে তিন পাঁচ পনেরো আর পাঁচ ছয় তিরিশ, মানে অপশান ডি, মানে থ্রি পয়েন্ট সিক্স হবে সঠিক উত্তর। ওকে, চলো একদম সোজা এই নৌকা স্রোতের অঙ্কগুলোকে অন্য কোনো পদ্ধতি করবে না, ওই ছকটা মনে রাখবে আর আমাদের অধ্যায়ভিত্তিক ক্লাস করবে, দেখবে চুটকি মেরে হবে যত বড়ই অঙ্ক দিক। এটা একদম সোজা, এই সূত্রটা মনে রাখবে, ইন্টারেস্ট সমান P R T by hundred. Okay, এখানে ইন্টারেস্ট বলে দিয়েছে একশো টাকা, তাহলে আমি এই জায়গাটা করে দিই একশো টাকা সমান মূলধন হচ্ছে পাঁচশো টাকা, আর রেটটা বলেনি, টাইমটা বলে দিয়েছে আমাদের কত চার বছর। এবার কাটা নিচে একশো কাটাকুটি করে দাও, এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে দাও, এখানে পাঁচ কুড়ি শ আর এখানে চার দিয়ে চার পাঁচ কুড়ি, মানে ফাইভ পার্সেন্ট, অপশান বি সঠিক উত্তর। ঠিক আছে, মানে কিছু কিছু অঙ্কের খাতায় টাচ করতেও লাগে না, এইসব অঙ্ক মুখে হয়ে যাবে, ঠিক আছে, জাস্ট পেন টাচ করতেও লাগবে না, তুমি মাইন্ডে ক্যালকুলেশন করে অ্যান্সার করে আসতে পারবে। এক্সামিনার কিন্তু এটা যারা শর্ট প্রসেসে করে তাদের জন্য দিয়েছে, সেই ক্যান্ডিডেটগুলোকে বেছে নেওয়ার জন্য, বুঝতে পারলে তো? অঙ্ক করতে হবে এরকম, যদি একশোটা অঙ্ক থাকে তার মধ্যে দেখবে প্রায় এইটটি ফাইভ পার্সেন্ট কি নাইনটি পার্সেন্ট অঙ্ক শর্টকাটে হচ্ছে। আর কিছু অঙ্ক থাকে যেগুলো শর্টকাট হয় না, বাট তাও কিছু কিছু ক্ষেত্রে ট্রিক্স ফর্মুলা ইউজ করতে হয়, ঠিক আছে? কারণ হান্ড্রেডে হান্ড্রেডটা অঙ্ক কখনো শর্টকাটে হয় না, ঠিক আছে? কিছু কিছু অঙ্ক মানে একটু লং প্রসেস, লেন্দি প্রসেস হয়, সেগুলোকে তোমরা স্কিপ করতে পারো, বা যদি খুব ফাস্ট তোমার হাত থাকে সেগুলো অ্যাটেন্ড করতে পারো। সেগুলো অ্যাকচুয়ালি দেয় এক্সামিনার স্কিপ করার জন্য, যারা বুদ্ধিমান তারা স্কিপ করবে, এটা হচ্ছে বিষয়। তো আমি কিছু অঙ্ক দেখালাম যেগুলো শর্টকাটে হতো, কিন্তু অনেক ক্যান্ডিডেট আছে যারা কিন্তু এগুলো লং প্রসেস করার ফলে তাদের সময়টা হয়তো একটু বেশি লেগেছে, এর ফলে কিন্তু তাদের ক্ষতি হয়েছে। কারণ একটা অঙ্ক অ্যাটেন্ড করতে গিয়ে বাকি হয়তো সে জানা তিনটে কোশ্চেন মিস করে গেছে যখন লাস্ট টাইমে, এটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে? চলো আমাদের পেজের সঙ্গে বা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থেকেও অনেক নতুন কিছু শিখতে পারবে। আর অবশ্যই রাত নটায় অধ্যায়ভিত্তিক ক্লাস হয়, সেগুলো দেখো। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।